সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়েছে। লালচে আকাশের নিচে দূরে দেখা যাচ্ছে এক নিঃসঙ্গ কুঁড়ে ঘর। ঘরের চারপাশে শুকনো খেজুর গাছ, আর তারও ওপারে অসীম মরুভূমি। এই কুঁড়ে ঘরে থাকেন একা এক বৃদ্ধা, উম্মে সালমা। বয়স সত্তরের কাছাকাছি। শরীরের হাড়গুলো শুকিয়ে গেছে, কিন্তু চোখে এখনও গভীর দৃঢ়তা। তিনি গ্রামের এক প্রান্তে থাকেন, যেখানে খুব কমই কেউ আসে। স্বামী অনেক আগেই মারা গেছেন, আর একমাত্র ছেলে যুদ্ধে শহীদ হয়েছেন। বেঁচে আছেন শুধু তিনি আর তার স্মৃতি। জীবিকা চলে গ্রামের লোকদের দেওয়া শুকনো রুটি, খেজুর আর মাঝে মাঝে কিছু দান সদকা দিয়ে। তবে উম্মে সালমা শুধু দুনিয়ার জীবনেই বেঁচে নেই, তার মন সবসময় আখিরাতের দিকে মুখ করা। প্রতিদিন ফজর থেকে ঈশা পর্যন্ত কোরআন তেলাওয়াত, জিকির আর নামাজে মগ্ন থাকেন। সেদিনও তিনি আসরের নামাজ শেষ করে কোরআন পড়ছিলেন। হঠাৎ বাইরে শুকনো পাতার মচমচ শব্দ শোনা গেল। তিনি ভেবেছিলেন হয়তো কোনো পথহারা ছাগল বা কুকুর এসেছে, কিন্তু দরজা খুলে দেখলেন দরজার সামনে এক বিশাল সাপ গুটিয়ে আছে। সাপটির রং ছিল কালো আর তামাটে মিশ্রণ, চোখ দুটো লালচে, কিন্তু ভেতরে এক অদ্ভুত শান্তি। উম্মে সালমা চমকে উঠলেন, কিন্তু ভয় পেলেন না, কারণ তিনি জীবনে অসংখ্যবার মৃত্যুর মুখোমুখি হয়েছেন, আর আল্লাহ ছাড়া কারো ভয় তার নেই। সাপটি ধীরে ধীরে মাথা উঁচু করে তার দিকে তাকাল। বৃদ্ধা ভাবলেন, এটা কি আমাকে আক্রমণ করতে এসেছে, নাকি আল্লাহর পাঠানো কোনো পরীক্ষা? সাপটির দিকে তাকিয়ে উম্মে সালমার মনে পড়ল এক হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। তিনি কোরআনের আয়াতও মনে করলেন, যে আল্লাহর ওপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক তিন। তার মনে হল হয়তো আল্লাহ তার ঈমান পরীক্ষা করতে এই সাপ পাঠিয়েছেন। উম্মে সালমা ভাবলেন সাপটিকে মারবেন না, বরং দেখবেন এটা কি করে। আশ্চর্যের বিষয়, সাপটি কোনো আক্রমণ করল না, বরং ধীরে ধীরে ঘরে ঢুকে গেল। কক্ষের এক কোণে গিয়ে গুটিয়ে বসল। সেদিন রাতে বৃদ্ধা নামাজ শেষে খেজুর ও পানির পাত্র রেখে দিলেন সাপটির কাছে। অবাক হয়ে দেখলেন সাপটি খেজুরের পানি চুষে খেল, কিন্তু তাকে স্পর্শ করল না। এভাবে দিন কাটতে লাগল। সাপটি প্রতিদিন আসরের পর আসত, এক কোণে বসে থাকত আর এশার পর চলে যেত।
গ্রামের কয়েকজন একদিন দূর থেকে দেখে ফেলল সাপটি তার ঘরে যাতায়াত করছে। সবাই ভয় পেয়ে বলল, উম্মে সালমা, আপনি ওই সাপটাকে মেরে ফেলুন, এটা শয়তানের রূপ। কিন্তু বৃদ্ধা বললেন, যে আল্লাহ আমাকে রক্ষা করেন তিনি এই সাপ থেকেও রক্ষা করবেন। যদি এটা আমার ক্ষতি করতে চাইত এতদিনে করত। গ্রামের লোকেরা তাকে বোকা ভাবল, কিন্তু বৃদ্ধা জানতেন আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হতে পারে না। এক রাতে ঝড় বৃষ্টি হল, আকাশে বজ্রপাত, চারপাশে অন্ধকার। এমন সময় দরজায় কেউ কড়া নাড়ল। দরজা খুলে দেখলেন এক আহত তরুণ, শরীরে রক্ত, হাতে তলোয়ারের দাগ। সে কাঁপতে কাঁপতে বলল, আমাকে লুকিয়ে রাখুন, কিছু লোক আমাকে মারতে চাইছে। উম্মে সালমা বুঝলেন লোকটি হয়তো কোনো ডাকাত বা অন্যায়কারী, কিন্তু ইসলামে অতিথি আপ্যায়ন ফরজ, তাই তিনি তাকে ভেতরে ঢুকিয়ে দিলেন। তরুণটি ভেতরে ঢুকেই কুঁজো হয়ে এক কোণে বসে পড়ল। হঠাৎ সাপটি ধীরে ধীরে তার দিকে এগোতে লাগল। তরুণটি ভয়ে চিৎকার করে উঠল, এটা কি, মেরে ফেলুন! কিন্তু সাপটি তার কাছে গিয়ে ফনা তুলে দাঁড়াল। তারপর তার পায়ের কাছে কিছু একটা কামড় দিল। তরুণটি হঠাৎ কাঁপতে লাগল, মুখ দিয়ে শব্দ বের হতে লাগল, আল্লাহ, আল্লাহ। কিছুক্ষণের মধ্যেই সে অজ্ঞান হয়ে গেল। পরদিন সকালে গ্রামের মানুষ এসে জানল ওই তরুণ ছিল গ্রামের ডাকাত দলের একজন, গতরাতে কয়েকজনকে হত্যা করেছে। আল্লাহর কুদরতে সে উম্মে সালমার ঘরে এসে ধরা পড়ে গেছে। সাপটি কোথায় গেল কেউ জানে না। সেই দিন থেকে আর কখনো কেউ তাকে দেখেনি। উম্মে সালমা বুঝলেন আল্লাহ তার সাহায্যে এক সাপ পাঠিয়েছিলেন, যা তার ঘরে থেকেও ক্ষতি করেনি, বরং এক অপরাধীকে থামিয়ে দিল। তিনি মসজিদে গিয়ে বললেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে এমন জায়গা থেকে রিজিক ও সাহায্য দেন যা সে কল্পনাও করতে পারে না। এই গল্পটি থেকে আমরা শিখলাম, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখলে তিনি এমন সাহায্য দেন যা আমাদের বোধগম্যতার বাইরে। চেহারা বা বাহ্যিক রূপ দেখে কাউকে বিচার করা উচিত নয়। সাপের মতো ভীতিকর কিছু থেকেও কল্যাণ আসতে পারে। আল্লাহর পরীক্ষা অনেক সময় ভয় বা অজানা বিপদের আকারে আসে। প্রাচীন আরবের এক সমৃদ্ধ রাজ্য বাগদাদ আল মোবারক। রাজপ্রাসাদের সোনালি গম্বুজ সূর্যের আলোয় ঝলমল করছিল, আর চারপাশে বিশাল বাগান, ফোয়ারা আর সুগন্ধি ফুলের সমারোহ। রাজা হুমায়ুন বিন রশিদ ছিলেন শক্তিশালী শাসক, কিন্তু বয়সের ভারে তার কাঁধ নুয়ে এসেছে। রাজ্য পরিচালনার দায়িত্ব ধীরে ধীরে তার একমাত্র ছেলে রাজকুমার সালমানের হাতে চলে আসছিল।
সালমান ছিল সুদর্শন, তলোয়ার চালনায় পারদর্শী এবং রাজদরবারের প্রিয়। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় দুর্বলতা ছিল দুনিয়ার বিলাসিতা। রাজকীয় ভোজ, সোনার তৈরি পোশাক, বিরল রত্ন আর অসংখ্য নর্তকী, এসবই কাটত তার দিনরাত। তবুও যখন প্রাসাদের চূড়ায় দাঁড়িয়ে আকাশের তারা দেখতেন, মনে এক অদ্ভুত শূন্যতা জেগে উঠত। মনে হতো, এই সব কিছু কি চিরদিন থাকবে? আমার আসল সুখ কোথায়? একদিন সালমান শিকারে বের হয়েছিলেন। ঘোড়ার পিঠে মরুভূমি পেরিয়ে তিনি পৌঁছালেন এক ছোট্ট গ্রামে। গরমে গ্রামের কাঁচা রাস্তা ফেটে চৌচির, কূপে পানি অল্প। কিন্তু এই শুষ্কতার মাঝেও তিনি দেখলেন এক মেয়ে কূপ থেকে পানি তুলছে, হাতে মাটির কলস। মেয়েটির নাম আয়েশা বিনতে ফারুক। সাধারণ সুতির পোশাক, মাথায় সাদা ওড়না, কিন্তু মুখে এক শান্ত দীপ্তি, চোখে দৃঢ়তা, যেন পৃথিবীর কোনো লোভলালসা তার হৃদয়ে ঢুকতে পারবে না। সালমানের মনে অদ্ভুত আলোড়ন জাগল। তিনি ঘোড়া থামিয়ে বললেন, হে সুন্দরী, তুমি কি জানো আমি কে? আয়েশা শান্ত গলায় বলল, আপনি যদি রাজকুমারও হন তাতে আমার কি? আল্লাহর কাছে আমরা সবাই বান্দা। সালমান এই উত্তর শুনে বিরক্ত হলেও তার মন আরও কৌতূহলী হয়ে উঠল। পরদিনই সালমান তার দাসদের দিয়ে আয়েশাকে প্রাসাদে আসার জন্য খবর পাঠালেন। উদ্দেশ্য তাকে উপহার ও ধনসম্পদ দিয়ে মন জয় করা। প্রাসাদের সুবিশাল হলে আয়েশা প্রবেশ করল। সামনে বসে আছেন রাজকুমার, সোনার সিংহাসনে হেলান দিয়ে। তিনি বললেন, আয়েশা, আমি তোমাকে রেশমি পোশাক, স্বর্ণালঙ্কার, চাকর বাকর সব দিতে পারি, শুধু আমার সাথে প্রাসাদে থেকো। আয়েশা মাথা নিচু করে বলল, রাজকুমার, আমি কোনো দাসী নই। আমার সতীত্ব, আমার ইমান, এগুলো বিক্রির জন্য নয়। আপনি যদি আল্লাহকে ভয় করতেন, এমন প্রস্তাব দিতেন না। রাজকুমার অবাক হয়ে গেলেন। জীবনে প্রথমবার কেউ তাকে এভাবে কথা বলল। আয়েশার প্রত্যাখ্যান সালমানের অহংকারে আঘাত করল। তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি দেখব কিভাবে না বলো আমাকে। দিন গড়িয়ে সপ্তাহ, সপ্তাহ গড়িয়ে মাস। সালমান নানাভাবে আয়েশাকে প্রলুব্ধ করতে চেষ্টা করলেন। কখনো দামি কাপড় পাঠালেন, কখনো মিষ্টি ও সুগন্ধি, কিন্তু আয়েশা সব ফিরিয়ে দিলেন। একদিন গ্রামের মসজিদে সালমান আয়েশাকে দেখলেন, সে কোরআন তেলাওয়াত করছে আর তার চোখে অশ্রু ঝরছে। সেই দৃশ্য দেখে রাজকুমারের অন্তরে হালকা এক ঝাঁকুনি লাগল। রাতে সালমান ঘুমোতে পারলেন না। তার মনে আয়েশার কণ্ঠস্বর বাজতে লাগল, আপনি যদি আল্লাহকে ভয় করতেন তাহলে এমন প্রস্তাব পাঠাতেন না।
তিনি প্রাসাদের লাইব্রেরিতে গেলেন, যেখানে বহু পুরনো ইসলামিক কিতাব ছিল। হাতে নিলেন কোরআন শরীফ। খোলার সাথে সাথেই চোখে পড়ল এক আয়াত, নিশ্চয় আল্লাহ তৌবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। সূরা আল বাকারা দুইশো বাইশ। রাজকুমারের মনে হল, আয়শা কি আল্লাহর পাঠানো এক পরীক্ষা? হঠাৎ এক রাতে রাজপ্রাসাদে খবর এলো, রাজা গুরুতর অসুস্থ। সালমান বাবার কক্ষে ছুটে গেলেন। রাজার ঠোঁট শুকনো, কণ্ঠ কাঁপছে। সালমান, আমি চাই তুমি ন্যায় ও তাকওয়ার সাথে রাজ্য চালাও। দুনিয়া ধোকা, আল্লাহকে ভুলো না। রাজা ইন্তেকাল করলেন ফজরের আগে। রাজ্য শোকে ডুবে গেল। রাজকুমার যখন নতুন বাদশাহ হলেন, আয়শা দূর থেকে খবর পেলেন। সে সেজদায় পড়ে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, এই রাজকুমারকে হেদায়েত দিন, তার অন্তর নরম করে দিন। বাদশাহ হওয়ার পর সালমান প্রথমবার রাজসভায় ন্যায় বিচারের কথা বললেন। প্রাসাদের বিলাসিতা কমিয়ে দিলেন, গরিবদের জন্য বায়তুল মাল খুলে দিলেন। একদিন তিনি নিজেই আয়শার গ্রামে গেলেন। হাতে কোনো উপহার নয়, শুধু একখানা কোরআন। তিনি আয়শাকে বললেন, তুমি আমাকে যে কথা বলেছিলে সেটাই আমাকে বদলে দিয়েছে। আমি এখন আল্লাহর পথে ফিরতে চাই। আয়শার চোখে অশ্রু, কিন্তু মনে তৃপ্তি। বছরের পর বছর সালমান ন্যায়পরায়ণ শাসক হিসেবে রাজত্ব করলেন। আয়শা তার জীবনের অংশ না হলেও সে হয়ে রইল তার হেদায়েতের কারণ। এই গল্পটি থেকে শিক্ষা, ঈমান ও সতীত্ব যে কোনো দুনিয়ার সৌন্দর্যের চেয়ে মূল্যবান। অহংকারী মানুষের অন্তরও আল্লাহর হেদায়েতে বদলে যেতে পারে। একজন ধার্মিক নারীও সমাজ ও রাজনীতিতে পরিবর্তনের সূচনা করতে পারে।